কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে জাল টাকার নোট তৈরির সরঞ্জাম সহ তিনজন গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার কামালমুড়া এলাকায় অভিযান চালিয়ে জাল টাকার নোট তৈরির সরঞ্জাম সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নয় সিপিসি এক ব্রাহ্মণবাড়িয়া। শুক্রবার তেসরা মে দুপুরে র্যাব নয়ের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মশিহুর রহমান সোহেল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেফতারকৃতরা হলেন চাঁদপুর জেলার মৃত আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ রাসেল হাজী, ফেনী জেলার আবুল কালামের ছেলে আলমগীর হোসেন ও ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার কামালমোড়া গ্রামের শাহাবুদ্দিনের ছেলে সানি মিয়া। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে বিজয়নগর উপজেলার কামালমোড়া গ্রামে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে চার লক্ষ আটাশি হাজার পাঁচশত টাকার জাল নোট ও জাল নোট তৈরির সরঞ্জামাদি, স্ক্যানারযুক্ত কালার প্রিন্টার, প্রিন্টারের পাউডার কালি, জাল নোট তৈরির কাজে ব্যবহৃত সাদা কাগজ, hard drive, keyboard, mouse, multiplug সহ ইলেকট্রিক্যাল কেবল, অ্যান্টিকাটার ও খালি জারিক্যান জব্দ করা হয়। সহকারী পুলিশ সুপার মশিউর রহমান সোহেল জানান, আসামিদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।